কাজে ফাঁকিতে এবার কড়া মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় সরকারি কর্মী আইন ব্যবহারের হুঁশিয়ারি। দরকারি কেন্দ্রীয় আইনে 56 ধারা প্রয়োগ, কেন্দ্রীয় আইনে সরকারি কর্মীদের বরখাস্তের বিধান আছে। কেন্দ্রীয় হারে ডিএ চাওয়া হলে কাজটাও তেমন করতে হবে। যারা কাজে ফাঁকি দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। নবান্নে বৈঠকে মুখ্য সচিবকে নির্দেশ মুখ্যমন্ত্রীর, খবর সূত্রে। আমাদের প্রতিনিধি সঙ্গে আমরা কথা বলবো, তবে তার আগে আপনাদের আরো একবার জানাবো, কাজে ফাঁকিতে এবার কড়া মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় সরকারি কর্মী আইন ব্যবহারের হুঁশিয়ারি। দরকারি কেন্দ্রীয় আইনে 56 ধারা প্রয়োগ, কেন্দ্রীয় আইনে সরকারি কর্মীদের বরখাস্তের বিধান আছে। কেন্দ্রীয় হারে ডিএ চাওয়া হলে কাজটাও তেমন করতে হবে। যারা কাজে ফাঁকি দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। নবান্নে বৈঠকে মুখ্য সচিবকে নির্দেশ মুখ্যমন্ত্রীর, খবর সূত্রে। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে। সুতপা, কি নির্দেশ মুখ্যমন্ত্রী?
দেখো, আজকে মুখ্যমন্ত্রী বৈঠক করেছেন বিভিন্ন জেলার প্রতিনিধিদের সাথে এবং আধিকারিকদের সাথে, এবং সেখানে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের কাজের প্রসঙ্গ ওঠায় সেই নিয়ে মুখ্যমন্ত্রী অত্যন্ত কড়াভাবে যেটা বলেছেন যে প্রচুর কর্মচারী আছেন যারা বা একাংশের কর্মচারী তারা কাজে রীতিমতো ফাঁকি দিচ্ছে, তারা ঠিকমতো কাজ করছে না। এবং এই প্রসঙ্গে কিন্তু ডিএ আন্দোলনের প্রসঙ্গ টেনে এনে তিনি বলেন যে সরকারি কর্মচারীরা তারা কেন্দ্রীয় হারে ডিএ চাইছেন, তাহলে কেন্দ্রের মতো কর্মীদের মতো করে কাজও তাদের করতে হবে। কাজের ক্ষেত্রে অনেকেই ফাঁকি দিচ্ছেন, যেটা কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না, এবং মুখ্য সচিবকে তিনি সেই নির্দেশ দেন। এবং প্রয়োজনে কেন্দ্রীয় সরকারি যে আইন রয়েছে সেই আইনের 56 যে ধারা অনুযায়ী যে কোনো সরকারি কর্মচারী কাজে ফাঁকি দিলে বা কোনো ধরনের দুর্নীতির সাথে যুক্ত থাকলে তাদেরকে ডাইরেক্ট টার্মিনেট করা যায়, সেই প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন যে প্রয়োজনে এই আইন আপনারা ব্যবহার করুন, বাকিটা আমি বুঝে নেব। এবং সেই সময় কিন্তু কার্যত সমস্ত আধিকারিকরা তারা খানিকটা বলা যেতে পারে যে বিস্মিতই হন, কারণ কেন্দ্রীয় সরকারের যে আইনের ধারার কথা বলা হচ্ছে সেই অত্যন্ত কড়া সেই আইনের ধারা এবং রাজ্যের ক্ষেত্রে তা প্রয়োগ করা আদৌ সম্ভব কিনা এই প্রশ্নও কিন্তু ইতিমধ্যে উঠেছে। তবে মুখ্যমন্ত্রী আরো যেটা জানিয়েছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ তারা ভেতর থেকে বিভিন্ন খবর বা ফাইল, নির্দেশিকা, সরকারি নির্দেশিকা, সেই সমস্ত কনফিডেন্সিয়াল নির্দেশিকা বা ফাইল তারা বিরোধীদেরকে দিয়ে দিচ্ছে বলে তিনি অভিযোগ করেন। এবং একই সঙ্গে তিনি এটাও বলেন যে সিপিএম এর অনেক কর্মচারী এখন রয়েছেন তারা এই ধরনের কাজ করছেন। অর্থাৎ একদিকে কাজে ফাঁকি দেওয়া এবং তার জন্য কড়া ব্যবস্থা নিতে মুখ্য সচিবকে নির্দেশ এবং প্রয়োজনে 56 যে ধারা ব্যবহার করার কথা তিনি বলেছেন, এবং অন্যদিকে যারা ঠিক মতো কাজ করবেন না তাদের বিরুদ্ধে যেরকম ভাবে শাস্তির ব্যবস্থা করার কথা বলেছেন, অন্যদিকে তিনি জানিয়েছেন যে লোকসভা নির্বাচনের আগে যে নতুন প্রকল্প তিনি আনতে চলেছেন সেই প্রকল্পের ক্ষেত্রে একেবারে বুথ স্তরে গিয়ে কাজ করতে হবে, প্রত্যেক বুথে তিনজন করে সরকারি আধিকারিককে রাখার নির্দেশ তিনি দিয়েছেন। কাজেই সেক্ষেত্রে প্রয়োজন হলে কর্মচারীদের ছুটি বাতিল করে দেওয়ার নির্দেশও মুখ্যমন্ত্রী দিয়েছেন। আজকে কিন্তু আগাগোড়াই মুখ্যমন্ত্রী অত্যন্ত কড়া ভাষায় একাংশের কর্মচারীদের কাজ না করা এবং দায়িত্ব ঠিকমতো পালন না করার বিষয়টি উল্লেখ করে মুখ্য সচিবকে কড়া নির্দেশ দিয়েছেন যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।